Hello everyone, welcome to my channel Class Mark. আজকে আমরা নতুন একটা সেশন নিয়ে এসেছি, তোমরা দেখো ক্লাসটা কেমন লাগছে, তোমরা তোমাদের মন্তব্য জানাও। আর যারা নতুন আমাদের ক্লাস দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দাও এবং সবার আগে ভিডিওগুলো পেতে থাকো। চলো ক্লাসটা শুরু করি। শোনো মন দিয়ে, খুব ভালো করে বোঝো, ঠিক আছে? বলছে একটি দ্রব্যের মূল্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেল। মূল্য মানে দাম, কোনো একটা এই কলম আছে, এটা দ্রব্য মনে করো, এটা একটা দ্রব্য, তো এই দ্রব্যের দাম পনেরো পার্সেন্ট বেড়ে গেল, মানে এটার দাম যদি একশো টাকা ছিল এখন হয়ে গেছে একশো পনেরো টাকা। বলছে এতে কি হলো, পেলে দ্রব্যটির বিক্রয় কুড়ি পার্সেন্ট কমে গেল, এর যে বিক্রয় মূল্যটা আবার কুড়ি পার্সেন্ট কমে গেল। এর ফলে বিক্রয়ে কি প্রভাব পড়লো, কথা বুঝতে পেরেছো? তো প্রথম বক্তব্য হচ্ছে এই দ্রব্যটা কিন্তু মূল্য আগে কি ছিল, যা ছিল, এখন পনেরো পার্সেন্ট বেড়ে গেল এবং দ্রব্যটির বিক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কমে গেল, ঠিক আছে? এর ফলে বিক্রয়ে কি প্রভাব পড়লো, ঠিক আছে? তো শোনো মন দিয়ে, এখানে দুটো গল্প আছে, এখানে দুটো গল্প আছে, একটা হচ্ছে কেনা দাম আর একটা হচ্ছে বিক্রির দাম। একটা কেনা দাম আর একটা বিক্রির দাম। কেনা দামকে আমরা কি বলি? ক্রয় মূল্য। আর বিক্রিকে কি বলি? বিক্রয় মূল্য। তো এটা মনে করো ক্রয় মূল্য, সিপি বলছি, সিপি মানে কস্ট প্রাইস, কেনা দাম। আর এসপি মানে, আর এসপি মানে কি? সেলিং প্রাইস, মানে বিক্রির দাম। ওকে ডান। তো প্রথম বক্তব্য হচ্ছে কেনা দামটা বেড়ে গেছে না? কত বেড়ে গেছে দামটা বলো তো? পনেরো পার্সেন্ট বেড়ে গেছে। এর মানেটা হচ্ছে আগে ধরে নাও দাম ছিল মনে করো একশো টাকা, আগে দাম ছিল মনে করো একশো, এটা আগে মনে করো আগে দাম ছিল একশো টাকা, তো এখন দাম ক টাকা হয়ে গেছে? এখন এখন লিখছে এখন হয়ে গেছে একশো পনেরো টাকা হয়ে গেছে না? ওকে, ফের বললো আচ্ছা এখানে বিক্রয় মূল্য কমেছে না বিক্রির হার কমেছে, কি বলছে বলো তো? বিক্রির হার কমে গেছে, মানে আগে যে হারে বিক্রি হতো এখন বিক্রি হচ্ছে না, দাম তো বেড়ে গেছে, কে কিনতে আসবে? এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? বিক্রি মূল্য কমেনি, বিক্রির হার কমে গেছে। তাহলে এখানে আমি এসপি না লিখে কি লিখবো? বিক্রির হার। কথা বুঝছো? বিক্রির হার, ঠিক আছে? বিক্রয় মূল্য না, কিন্তু এটা বিক্রির হার কমে গেছে, দাম যে বেড়ে গেছে, এটার দাম ছিল বিশ টাকা মনে করো, দাম ত্রিশ টাকা করে দিই, আর কিনবো এটা আমি আর ওই অন্য কোম্পানিতে, বলবো কি বলবো না? এই হচ্ছে ব্যাপার। তা বিক্রির হারটা কিন্তু আগে যা ছিল এখন কমে গেছে না? আগে যদি বিক্রি হতো একশো টাকার, এখন ক টাকার বিক্রি হচ্ছে? আশি টাকার বিক্রি হচ্ছে। এই তো সুন্দর ছেলে, কেন বিশ পার্সেন্ট কমে গেছে না? তো প্রশ্ন বলেছে এতে ওই লোকটার বিক্রয়ে কোনো রকম প্রভাব পড়লো কি? চলো দেখে নেওয়া যাক তাহলে। বলো তো তোমরা আমাকে, আগের ক্ষেত্রে, এই আগের ক্ষেত্রে একশো টাকার জিনিসটা ধরে নাও, আচ্ছা একশো টাকায় কিনতো, ক টাকায়? আচ্ছা বিক্রির হারটা একশোই ছিল মনে করো, বিক্রির হার একশোই ছিল, হ্যাঁ। তো বলো তো এতে মোট ও কত টাকা পেতো? আগে ধরো বিক্রি হতো একশোটা, এখন বিক্রি হচ্ছে আশিটা মনে করো, আশিটা মনে করো, ঠিক আছে, ওকে। তো তোমরা আমাকে বলো যে আগের ক্ষেত্রে মানে আগের ক্ষেত্রে মানে আগের ক্ষেত্রে কত টাকার জিনিস বিক্রি হতো আলটিমেটলি? তো একশো ইন্টু একশো না, তো কত বলো, একের পিঠে চারটা শূন্য না, মানে কত দশ হাজার টাকার বিক্রি হতো মনে করো। আর এখন বর্তমানে যে বিক্রি হচ্ছে কত, তো একশো পনেরো ইন্টু আশি না, কত হচ্ছে গুণ করে বলো তো? তো আট পাঁচে চল্লিশের শূন্য হাত থাকলো চার, তাই তো নাকি? আট একে আট আর চার বারো, দু হাত থাকলো এক, আট থেকে আট আর এক নয়। তাহলে আগে বিক্রি হতো দশ হাজার টাকা আর এখন বিক্রি হচ্ছে ন হাজার দুশো টাকার। তাহলে বলো তো ওর আলটিমেট আগের থেকে লাভ না এখন লস হচ্ছে? লস হচ্ছে না? তো কতটা লস হচ্ছে? তো তোমরা বলবে যে স্যার আটশো টাকা লস হচ্ছে না, আগেও কিন্তু পেতো দশ হাজার টাকা, এখন পাচ্ছে ন হাজার দুশো টাকা, তাহলে আটশো টাকা লস না? এই যে আটশো টাকা লস হলো কোত্থেকে? এই এখান থেকে না? তাহলে দশ হাজার থেকে ওর যদি লস হয় কত আটশো টাকা, তাহলে একশো কত লস? এটাই তো পার্সেন্টেজ না? তো দেখো তোমরা বলবে স্যার এখানে দুটা শূন্য দুটা শূন্য কেটে দিন, এখানে দুটা শূন্য দুটা শূন্য কেটে দিন, কত হচ্ছে আট পার্সেন্ট ক্ষতি। মিটাচ্ছি, এটা আমি দেখাচ্ছি একটা সেকেন্ড প্রসেস, একদম ইজি হবে, ঠিক আছে? মানে এটা আমি ওই থিওরি বেসড করতে গিয়ে অঙ্কটা একটু আমি লং করে ফেললাম, সমস্যা কিছু নাই, অঙ্ক যেদিক দিয়ে করবে সেদিক দিয়ে অঙ্ক মিলবে, কিন্তু আমাকে দেখতে হবে শর্টকাট ওয়েটা, ঠিক আছে? এটা আমি মিটাচ্ছি, হ্যাঁ। আর তবু যদি বুঝতে না পারো ক্লাসটা আরেকবার দেখে নেবে রিপিট করে, ঠিক আছে? ওকে, দেখো এই ম্যাথটাই যদি আমরা সেকেন্ড অ্যাপ্রোচ নিয়ে আসি শর্টকাট, প্রথমে বলেছে দ্রব্য পনেরো পার্সেন্ট বেড়ে গেল, তো পনেরো পার্সেন্ট বেড়ে গেল মানে কি প্লাস হয়ে গেল না? কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট প্লাস হয়ে গেল, বেড়ে যাওয়া মানে প্লাস হয়ে যাওয়া। ফের বলেছে বিক্রয় কুড়ি পার্সেন্ট কমে গেল, কমে গেল মানে মাইনাস, তাহলে বিক্রয়টা কমে গেল কত পার্সেন্ট? কুড়ি পার্সেন্ট কমে গেল, ওই জন্য মাইনাস, ঠিক আছে? এবার কি করব আমরা? কিচ্ছু না, জাস্ট প্লাস মাইনাসে কি হয় মাইনাস, এখানে মাইনাস, এই সংখ্যাটা আর এই সংখ্যাটা উপরে গুণ করব, তো পনেরো ইন্টু কুড়ি আর নিচে লিখবো একশো, এটা সরকারি একশো, ঠিক আছে? এবার কি করব দেখো, তোমরা বলবে সেখানে প্লাস আছে মাইনাস আছে, চিহ্ন আলাদা না, তাহলে বিয়োগ করব। কুড়ি থেকে যদি পনেরো বাদ দিই তাহলে পাঁচ হবে স্যার, আর এটা সংখ্যা বড় আছে না, এর চিহ্ন মাইনাস, সামনে বসবে মাইনাস, এখানে কি আছে মাইনাস। দেখো তো ভালো করে কুড়ি পাঁচে একশো হয়ে যাবে না, এখানে পাঁচ তিনে পনেরো, তা তুমি বলবে স্যার এখানে মাইনাস তিন, তাহলে মাইনাস মাইনাস চিহ্ন একই আছে না, তাহলে যোগ করবো আমরা, পাঁচ আর তিন যোগ করে আট, বড় কি আছে পাঁচ, এর চিহ্ন মাইনাস, সামনে মাইনাস, তাহলে আনসার পেয়ে গেলাম আমরা মাইনাস আট পার্সেন্ট। এখন গল্পটা হচ্ছে মাইনাস চিহ্ন মানে কি কম না বেশি? কম, এর মানে হচ্ছে আট পার্সেন্ট হ্রাস।
আট পার্সেন্ট হ্রাস বা ক্ষতি, অ্যাকচুয়ালি হ্রাস তো না, এখানে ক্ষতি বলেছে, ক্ষতি না লাভ। তো মাইনাস মানে কি ক্ষতি, আর প্লাস মানে কি লাভ। তো ওই অঙ্কটাই দেখলে কত শর্ট হয়ে গেল না? এটা হচ্ছে আমাদের সেকেন্ড অ্যাপ্রোচ। বলছে কেরোসিনের মূল্য, কেরোসিন তেল, কেরোসিনের মূল্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় কোনো পরিবারে কেরোসিনের ব্যবহার কমানো হলেও খরচ চার পার্সেন্ট বেড়ে গেল। কথা বুঝতে পেরেছো? ওই পরিবারে কেরোসিনের ব্যবহার কি হারে কমানো হয়েছিল? ঠিক আছে না? তো প্রথম বক্তব্য হচ্ছে কেরোসিনের মূল্যটা কত পার্সেন্ট বেড়েছে? তিরিশ পার্সেন্ট। তো ধরে নাও কেরোসিনের দাম ছিল একশো টাকা, ধরে নাও কেরোসিনের দাম ছিল একশো টাকা, এই দামটা বেড়ে গেছে না? বেড়ে কত হয়েছে? একশো তিরিশ। এই দামটা একদম বেড়ে এখন আমরা দাঁড়িয়েছে কত? একশো তিরিশ। এতটা ক্লিয়ার না? তো দামটা এটা আগে ছিল একশো, এখন বেড়ে কত হয়ে গেল? একশো তিরিশ। ঠিক আছে, এটা আগের দাম, এটা এখন দাম। কিন্তু বলেছে কেরোসিনের ব্যবহারটা ওরা কমিয়েছে, তবুও কিন্তু দেখা যাচ্ছে খরচ কিন্তু চার পার্সেন্ট বেড়ে গেল। খরচটা কত বেড়েছে বলো? চার পার্সেন্ট। তো চার পার্সেন্ট যদি খরচটা বাড়ে, আগে বলো তো আগে ক টাকা খরচ করতো? একশো টাকা, এখন কত খরচ? তাহলে একশো চার, খরচ চার পার্সেন্ট বেড়েছে বলছে যে, তার মানে খরচটা এখন হয়ে গেছে কত? একশো চার টাকা, তাই তো? তাহলে বলো তো প্রশ্ন বলেছে তাহলে কেরোসিনের ব্যবহারটা কি হারে কমানো হয়েছে? কেরোসিনের ব্যবহার ব্যবহারটা কতটা কমিয়েছে এরা? এই যে এখান থেকে কতটা কমিয়েছে? ছাব্বিশ কমিয়েছে না? তার মানে তার মানে একশো তিরিশে একশো তিরিশে ওরা কত কমিয়েছে? ছাব্বিশ কমিয়েছে। প্রশ্ন বলছে শতকরা কত কমেছে, তাহলে একশোতে কত কমেছে সিম্পলি, ঠিক কিনা? তো এখানে তোমরা একটা শূন্য একটা শূন্য কেটে দিবে, তেরো দুয়ে ছাব্বিশ, কত হচ্ছে? দশ দুয়ে কুড়ি পার্সেন্ট। হয়েছে না হয়নি? তাহলে কুড়ি পার্সেন্ট কিন্তু আমরা কেরোসিনের ব্যবহার কমিয়ে দিয়েছি। অপশন তাহলে আমাদের ডি। কি বুঝছো কি বুঝছো না? এক ব্যক্তি তার বেতনের ফাইভ পার্সেন্ট কর দেওয়ার পর বাকি টাকার নাইনটি ফাইভ পার্সেন্ট খরচ করেন। তার হাতে একশো চোদ্দ টাকা থাকলে মোট বেতন কত টাকা? তাহলে মোট একটা ও বেতন পাচ্ছে, সেই বেতন থেকে ও ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিচ্ছে, কর মানে ট্যাক্স। তো ফাইভ পার্সেন্ট ট্যাক্সটা দেওয়ার পর যে টাকাটা ওর হাতে থাকছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট ফের খরচ করে দিচ্ছে। তাহলে যে টাকাটা থাকছে বেঁচে সেই টাকাটা বলছে একশো চোদ্দ টাকা। তো প্রশ্ন বলেছে মোট বেতন কত টাকা? ভেরি সিম্পল, কি করবে? ধরে নাও ওর মোট বেতন হচ্ছে এক্স টাকা, ধরে নাও ওর মোট বেতন কত টাকা? এক্স টাকা। বলো কত টাকা ট্যাক্স দিচ্ছে ওই?
পাঁচ পার্সেন্ট ট্যাক্স। তাহলে থাকলো কত হাতে? Ninety five percent. তাহলে বলবে স্যার এক্স এর নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা ওর হাতে আছে না, এই টাকাটা আমার হাতে আছে না, এই যে হাতে টাকাটা আমার আছে সেই টাকাটার নাইনটি ফাইভ পার্সেন্ট খরচ করে দিলাম, তাহলে থাকলো কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে এই যে পাঁচ পার্সেন্ট টাকাটা থাকলো, এই টাকাটা বলছে ক টাকা রে? একশো চোদ্দ টাকা মাত্র। এটা কত? একশো চোদ্দ টাকা। ক্লিয়ার না? ক্লিয়ার না? তো এটা হিসাব করলেই হয়ে যাবে, ভেরি সিম্পল। তোমরা এখানে বলবে স্যার পাঁচ দিয়ে কেটে দিন, পাঁচ কুড়ি এক কত? একশো, পাঁচ কুড়িয়ে একশো। এটা এক কাজ করো, এটাকে পাঁচ দিয়ে কাটো, পাঁচ উনিশে কত? নাইনটি ফাইভ, আর পাঁচ কুড়িয়ে একশো, ঠিক না বেঠিক? আচ্ছা উনিশ দিয়ে একশো চোদ্দ যাবে কি যাবে না? ছবার যাবে, ছ নয় চুয়ান্ন, চার হাত থাকলো পাঁচ, ছয় ছয় পাঁচ এগারো। সুন্দর বলেছে, উনিশ ছয়ে, তাহলে উনিশ ছয়। তাহলে বলো তো উপরে কোনো সংখ্যা নেই আর না, তাহলে এক্স এর যে মান পেয়ে গেলাম দুই দুয়ে চার, চার ছয়ে চব্বিশ, আর এখানে দুটা শূন্য নাকি, তো কত পেলাম? দু হাজার চারশো মানে চব্বিশশো। দেখো অপশন আমাদের এ, এটা হচ্ছে ওর মোট বেতন। ক্লিয়ার না? ক্লিয়ার না? আর একবার দেখো কি বলেছে, মোট যে বেতনটা আছে ওই বেতনটা যখন হাতে ওর আসলো, ওই বেতনের ও ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিল সরকারকে। তো ফাইভ পার্সেন্ট যদি ট্যাক্সটা দিয়ে দিলাম তো থাকলো কত হাতে? Ninety five percent. এই যে এক্স টাকার নাইনটি ফাইভ পার্সেন্ট হাতে থাকলো, এই টাকাটা এবার খরচ করবো আমি নিজের কাছে। কত খরচ করছি? নাইনটি ফাইভ পার্সেন্ট খরচ করে দিলাম, থাকলো কত? Five percent. এই যে ফাইভ পার্সেন্ট থাকলো টিকে। এই টাকাটা এখন দেখছি ক টাকা আছে? একশো চোদ্দ টাকা। একশো চোদ্দ টাকা করলাম। তাহলে এবার কি করলাম? কাটাকাটি করলাম, পাঁচ উনিশে পঁচানব্বই, পাঁচ কুড়ি একশো, আর পাঁচ কুড়ি একশো, আর উনিশ ছয় একশো চোদ্দ। দেখো ছ দুয়ে বারো, বারো দুয়ে চব্বিশ, আর দুটা শূন্য বসে গেল। বুঝতে না পারলে বলবে বা আরেকবার গিয়ে ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? দেখো বলেছে এক ব্যক্তির বর্তমান বেতন দশ হাজার টাকা, ঠিক আছে? পরপর তিন বছর বেতন যথাক্রমে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ও তিরিশ পার্সেন্ট বৃদ্ধি হলে তিন বছর পর বেতন কত টাকা হবে, তাই তো? তো বলো তো এখন বর্তমানে কত বেতন বলেছে? দশ হাজার টাকা, তাই তো? এই বেতনটা বাড়ছে কি হারে? প্রথম বছর দশ পার্সেন্ট, তাহলে একশো টাকার জিনিসটা এখন কত টাকা হয়ে গেছে? একশো দশ টাকা না? মানে এই হারে বাড়ছে, এটা প্রথম বছর। সেকেন্ড বছর কি হারে বাড়ছে বলো? একশো টাকাটা হয়ে যাচ্ছে একশো বিশ টাকা, আর থার্ড বছর কত যাচ্ছে বলো? একশো টাকাটা একশো তিরিশ টাকা। হিসাব করলেই হয়ে গেল। যদি তোমরা হিসাবটা যদি করো তো তোমরা বলবে স্যার নিচে দুটা শূন্য, দুটা শূন্য কেটে দিলাম, নিচে এখানে দুটা শূন্য, দুটা শূন্য কেটে দিলাম, এখানে স্যার দুটা শূন্য, এই দুটা শূন্য কেটে দিলাম, ঠিক আছে না? তো তোমরা বলবে নিচে তো কোনো সংখ্যা আর নেই পড়ে, তো যা আছে থাক, তাহলে শুধুমাত্র কি করবো, ওপরটা গুণ করে দেবো না, এগারো আছে, বারো আছে আর তেরো আছে না, গুণটা করছি দেখো। তো তেরো দুইয়ে ছাব্বিশের ছয়, হাত থাকলো দুই, তেরো একে তেরো আর দুই পনেরো, মানে একশো ছাপ্পান্ন হচ্ছে না এটা গুণ করে তেরো বার গুণ করে ইন্টু কত আছে বলো? একশো দশ। ডান। এই শূন্যটা আছে এখানে বসিয়ে দাও। এগারো পাঁচ এগারো ছয় কত? ছেষট্টির ছয় হাত থাকলো ছয়, এগারো পাঁচে পঞ্চান্ন আর এদিকে ছয়, একষট্টির এক হাত থাকলো ছয়, এগারো কে এগারো আর ছয় সতেরো, কত হচ্ছে? সতেরো হাজার একশো ষাট। বুঝতে পেরেছো? জাস্ট সিম্পলি গুণ সতেরো হাজার একশো ষাট। কোনটা অপশন? অপশন আমাদের সি। ওকে, চলো। একটি গাড়ির দাম পরপর তিন বছর যথাক্রমে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ও তিরিশ পার্সেন্ট হ্রাস পেয়ে পঞ্চাশ না পাঁচ লক্ষ চার হাজার টাকা হলো, তাই তো? তো আমাকে বলেছে প্রথমে গাড়িটির দাম কত ছিল? অবশ্যই দামটা কি ছিল আগে? দামটা আগে বেশি ছিল। দামটা কমতে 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 কত হয়েছে? পাঁচ লাখ চার হাজার টাকা। তাহলে আগে দাম বেশি ছিল, তাহলে আমি ধরে নিলাম দাম ছিল আগে মনে করো এক্স টাকা দাম ছিল আগে মনে করো, ওকে। এই দামটা এখন কমছে, কত কমছে বলতো? প্রথম বছর কমছে দশ পার্সেন্ট, তারপরের বার বিশ পার্সেন্ট, তারপরের বার তিরিশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট কম মানে কি একশো টাকার জিনিসটা হয়ে গেছে নব্বই টাকা। সেকেন্ড বছর একশো টাকার জিনিসটা হয়ে গেছে আশি টাকা, আর থার্ড বছর একশো টাকার জিনিসটা হয়ে গেছে সত্তর টাকা। দিয়ে দেখছি ক টাকা হয়েছে এখন? না দাম হয়ে গেছে একদম কম, ক টাকা বলো? পাঁচ লাখ চার হাজার, তাই না? পাঁচ লাখ কত বলো? পাঁচ লাখ চার হাজার টাকা, তাই তো? এই দামটা এখন দাঁড়িয়ে গেছে কমে। কেন? দেখো একশো জিনিসটা নব্বই টাকা প্রথম বছর, একশো টাকার জিনিসটা আশি টাকা দ্বিতীয় বছর, একশো টাকার জিনিসটা সত্তর টাকা তৃতীয় বছর। তো কমতে কমতে কত হলো? পাঁচ লাখ চার হাজার টাকা। কি করব? কাটাকাটি করব। এখানে দুটা শূন্য উপরে, তিনটা শূন্য উপরে, এখানে তিনটা শূন্য নিচে কেটে দিলাম। ক্লিয়ার না? তো তোমরা এবার বলবে যে এখানে এসে একটা কাজ করেন, এটা দিয়ে এখানে কাটাকাটি করে নিন, সুবিধা হবে না? যদি কাটাকাটি করে নিই, একটা কাজ করো, নিচের শূন্যটি কেটো না, কেন বলো তো? তোমার সুবিধাটা বেশি হবে, ঠিক আছে? নিচের শূন্যগুলো না কাটলে সুবিধা বেশি। কেন? এখানে তিনটা শূন্য আছে না, এখানে কেটে দাও তিনটা শূন্য, ঠিক আছে, সুবিধা হবে। এই সংখ্যাটা আমরা কাটবো যেহেতু ছোট হয়ে গেল, ঠিক আছে, ওকে। এবার তোমরা বলবে স্যার এখানে সাত আছে না, সাত দিয়ে কেটে দিন। ওকে স্যার, সাত সাত এখানে স্যার উনপঞ্চাশ হলো, এক কমলো স্যার, এখানে এক থাকলো চোদ্দ, সাত দুই চোদ্দ, ঠিক আছে না? এটা নয় আছে না, এটা আট আছে না, তো ন আটটা কত এখানে আছে বলো তো? এটা বাহাত্তর আছে, তাহলে বাহাত্তর এক কেসের বাহাত্তর, ঠিক কি না? তো বাহাত্তর এক কে কত বলো?
বাহাত্তর। তাহলে আমরা যে পেলাম এক্স এর মানটা কত পেলাম বলো তো? এখানে স্যার এক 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 এক, তো এক হবে স্যার গুণ করলে সবগুলো। এখানে দুটা শূন্য, দুটা চারটা আর দুটা ছটা শূন্য হবে না? এক দু তিন চার পাঁচ ছ, ঠিক না? তো কত হলো বলো দেখে নি? দশ লাখ হলো না? তার মানে গাড়িটার দাম আগে ছিল দশ লাখ টাকা। কোনটা অপশন হলো বলো? অপশন বি। তাহলে শোনো মন দিয়ে, একটি শহরের লোক সংখ্যা পরপর তিন বছর যথাক্রমে দুই পার্সেন্ট, চার পার্সেন্ট এবং ছয় পার্সেন্ট কমে গেল। কমছে কিন্তু, হ্যাঁ। প্রাথমিক লোক সংখ্যা এক লাখ পঁচিশ হাজার হলে তিন বছর পর লোক সংখ্যা কত হবে? তো তুমি বলো লোক বাড়বে না কমবে? কমবে, কারণ কমছে তো। এখন কত আছে? এক লাখ পঁচিশ হাজার। এই যে দেখো এখন আছে কত? এক লাখ পঁচিশ হাজার। এই সংখ্যাটা যা আছে এটা কিন্তু কমবে। কিরকম কমবে বলেছে না? বলেছে দুই পার্সেন্ট, চার পার্সেন্ট আর ছয় পার্সেন্ট হারে। তো প্রথম বছর দুই পার্সেন্ট না, তার মানে একশো যদি থাকে ওটা কত হয়ে যাবে? Ninety eight. কমছে না? পরের বছর কত কমবে? একশো জিনিসটা কত কমে যাবে বলো? চার পার্সেন্ট কমছে, মানে হয়ে যাবে ছিয়ানব্বই। ফের পরের বার একশোটা কত হয়ে যাবে? বলেছে ছয় পার্সেন্ট কমবে, তার মানে নাইনটি ফোর হয়ে যাবে না? এই তো সিম্পল, জাস্ট হিসাব করব, আনসার বেরিয়ে যাবে। তোমরা বলবে স্যার এখান থেকে দুটো শূন্য, তিনটা শূন্য স্যার কেটে দিন, একটা দুটা তিনটা, দুটা আর একটা তিনটা কেটে দিলাম তাহলে, ঠিক আছে না? এবার কি করব আমরা? এবার দেখতে পাচ্ছি ওরে বাপরে গুণগুলো সব বড় বড় হয়ে যাচ্ছে। তো তো তোমাদের একটু কষ্ট করে গুণটা তোমাদের করতে হবে, বুঝলে? এটা অঙ্ক দিয়ে দিয়েছে টাইম খাওয়ার জন্য, তোমাকে গুণটা কষ্ট করে একটু করতে হবে। তো দু দিয়ে কাটা কত বলো? দু চারে আট, দু নয় আঠেরো, আর দু পঞ্চাশে একশো। এটাকে পাঁচ দিয়ে কেটে দাও তাহলে নাকি এবার?
পঁচিশ দিয়ে
ওকে, তো পঁচিশ দুয়ে পঞ্চাশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, ঠিক বলেছ। আর দুই দিয়ে দু চারে আট, দু আটে ষোলো, একটু ছোট হলো তাহলে। ওকে, পাঁচ দুয়ে দশ, দুই দিয়ে দু চব্বিশে আটচল্লিশ, তাই না?
দুই দিয়ে আবার
তাহলে এবার একটু কষ্ট করে তোমাকে গুণটা একটু করতে হবে, তাহলে একটু গুণটা করে নাও তাহলে, ঠিক আছে? কত? উনপঞ্চাশ ইন্টু চব্বিশ ইন্টু চুরানব্বই, তাই তো? শিওর তো? এক লাখ দশ হাজার পাঁচশো চার, তাহলে
চুয়াল্লিশ।
চল্লিশ না?
চুয়াল্লিশ। তোমরা একটু গুণটা করে দেখে নেবে, ঠিক আছে? তো অপশনস আমাদের কোনটা হচ্ছে বলতো? এক লাখ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ, অপশন ডি, তাই তো? ওকে, শোনো মন দিয়ে। নীলম তার বেতনের কুড়ি পার্সেন্ট ভাড়া দেওয়ার পর বাকি টাকার সত্তর পার্সেন্ট সংসারে খরচ করেন। তার সঞ্চয় ছত্রিশশো টাকা হলে তার বেতন কত টাকা? তো আমি ধরে নিচ্ছি ওর বেতন হচ্ছে এক্স টাকা। তাহলে এটা হচ্ছে ওর বেতন না, এটা কি ওর বেতন, এক্স টাকা হচ্ছে ওর বেতন। দিয়ে বলছে বেতনের কুড়ি পার্সেন্ট টাকা ভাড়া দিয়ে দিল, ঠিক আছে, কুড়ি পার্সেন্ট ভাড়া দিয়ে দিল আর কি, ঠিক আছে। তো কুড়ি পার্সেন্ট যদি ভাড়া দিয়ে দেয়, থাকলো কত পার্সেন্ট? তাহলে থাকলো আশি পার্সেন্ট। এই আশি পার্সেন্টের মধ্যে যে টাকাটা থাকলো এখন বেঁচে, সেই টাকাটার বলেছে সত্তর পার্সেন্ট খরচ করলো সংসারে, তাহলে থাকলো কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্ট টাকাটা যে থাকলো বেঁচে, সেই টাকাটাই ওর সেভ না, ওটা টাকা ওর সঞ্চয়। ক টাকা বলেছে বলো? ছত্রিশশো টাকা। ক টাকা বলো? ছত্রিশশো টাকা। আমাকে বলেছে তার বেতন কত টাকা। সিম্পলি কি করব? হিসেব করব, ক্যালকুলেশন করব আমরা। তোমরা বলবে স্যার উপরে দুটো শূন্য, নিচে একশো কেটে দিন, কেটে দিলাম তাহলে। আর এখানে স্যার দেখেন ভালো করে, এখানে স্যার তিন আছে, এখানে স্যার ছত্রিশ আছে স্যার, তো যাবে না? অবশ্যই যাবে। তিন বারোই ছত্রিশ, দুটা শূন্য আছে, ঠিক আছে না? ঠিক আছে। আর এটা অবশ্যই যাবে কি যাবে না বলো তোমরা? যাবে। স্যার আট দিয়ে কাটেন, আট একে আট, হাত থাকলো চার, চল্লিশ, আট পাঁচে চল্লিশ, শূন্য, দেড়শো হলো না? তাহলে এক্স এর যে মানটা পেলাম কত পেলাম? পনেরো, একে এখানে স্যার পনেরো হলো, এখানে স্যার একটা, এখানে দুটা, মোট তিনটা শূন্য, মানে স্যার পনেরো হাজার টাকা তার বেতন ছিল কিছু। Very simple. Okay, thank you for watching the video.